এবারে কেন্দ্রীয় দল থাকবে ভিতরে আর বিজেপির দল থাকবে বাইরে। আমরা যদি গরিবের ব্রাহ্মণ বলে আমরা 45টা সিট দিয়ে দিই, কোনোদিনও দেশের প্রধানমন্ত্রী হতে পারবে? কোনোদিনও পারবে না।
ভোটের দিন কেন্দ্রীয় দল থাকবে ভেতরে আর বিজেপির দল থাকবে বাইরে। নির্বাচনের আগে যেন এক প্রকার বিরোধীদের হুঁশিয়ারি দিয়ে রাখলেন বাঁকুড়া জেলার ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। আর তার এই মন্তব্যের কারণেই কটাক্ষ করতে শুরু করেছে তৃণমূল। প্রসঙ্গত, আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে গতকাল সন্ধ্যায় ওন্দা ব্লকের দুবরাকোন গ্রামে নির্বাচনী পথসভার আয়োজন করেছিল বিজেপি। পথসভার সেই মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন বিধায়ক অমরনাথ শাখা। যদিও পরে তিনি ব্যাখ্যাস্বরূপ বলেন, বিষয়টা হলো বিগত 12 বছর ধরে তৃণমূল কংগ্রেস শুধু ভোট লুট করে গেছে। এক শ্রেণীর সরকারি কর্মীদের দিয়ে, আবার কখনো পুলিশ এবং আমলাদের দিয়েও তারা ভোট লুট করেছে। কিন্তু এবারের নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী থাকবে ভেতরে আর বিজেপির বাহিনী থাকবে বাইরে। তাই কিভাবে ভোট করাতে হয় এবং সঠিক জায়গায় কিভাবে ভোটটা দেওয়াতে হয় তারই অগ্রিম আভাস আমি দিয়ে রাখলাম।
বিষয় নয়, বিষয় হচ্ছে যেভাবে 12 বছর ধরে তৃণমূল কংগ্রেস ভোট লুট করছে, সরকারি এক শ্রেণীর অফিসারকে কাজে লাগিয়ে, পুলিশ আমলাদিকে কাজে লাগিয়ে, যেহেতু লোকসভার ভোট কেন্দ্রীয় বাহিনী থাকবে, তারপরে বাইরে বিজেপির বাহিনী থাকবে, তারা ভোট কিভাবে করাতে হয়, মানুষকে যাতে সঠিক জায়গায় ভোট দেওয়াতে করাতে পারে, তারই আমি আভাসটা দিলাম।
বিধায়ক অমরনাথ শাখা ভোটের দিন কেন্দ্রীয় বাহিনী এবং নিজেদের বাহিনীর হুঁশিয়ারি দিলেও পাল্টা তাদেরকেই কড়া হুঁশিয়ারি দিয়েছেন ওন্দা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মণিশঙ্কর মুখার্জি। তিনি বলেন, ভোটের দিন ওরা যেন ব্যাগে করে নিজেদের স্বাস্থ্যসাথী কার্ডটা সঙ্গে করে আনেন, বাকিটা যা করতে হয় ওই দিন আমরা করে দেব। একই সাথে তিনি বলেন, ওদের তো রসদই হলো ইডি, সিবিআই এবং কেন্দ্রীয় বাহিনী, কিন্তু বুথের ভেতরে যারা ভোট দেবেন তারা লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা এসব দেখেই ভোট দেবেন। এগুলোই হলো আমাদের সম্বল।
দেখুন, ভিতরে থাকবে কেন্দ্রীয় বাহিনী, ওরা যেটা বলেছে ওদের মেন রসদ হচ্ছে কেন্দ্রীয় বাহিনী, ইডি, সিবিআই। আর আমরা মনে করি যে ভিতরে যারা ভোট দিবেন তারা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, যারা ভোট দিবেন তারা কৃষক বন্ধু পাচ্ছেন, যারা ভোট দিবেন তারা বার্ধক্য ভাতা পাচ্ছেন, এটাই আমাদের সম্বল। আর বাইরে বলেছে ওদের বাহিনী, ওনাকে বলে দিবেন বিধায়ককে যেন ওদের বাহিনীকে স্বাস্থ্যসাথী কার্ডটা প্যাকেটে করে নিয়ে আসে। বাকিটা আমরা কি করতে হয় সেটা আমরা জানি, সেটা করে দেবো ভোটের দিনে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।